গাইবান্ধায় বহিরাগত সন্ত্রাসী অস্ত্রের দ্বারা শিক্ষক লাঞ্ছনার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদে এবং অভিযুক্তের শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। তেইশ ফেব্রুয়ারি রবিবার দুপুরে গাইবান্ধা সরকারি কলেজ চত্বরে এইসব কর্মসূচির আয়োজন করে শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা। গাইবান্ধা সরকারি কলেজের প্রশাসনিক ভবনের সামনে এই মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ খলিলুর রহমান, উপাধ্যক্ষ আব্দুর রশিদ, শিক্ষক পরিষদের সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, শিক্ষক A B M Zillur Rahman, Mizanur Rahman Mizan, Kayum Azad, শিক্ষার্থী শরীফুল ইসলাম আকাশ, নাসিরুল্লাহ, রিফাত সরকার, ইরফান আহমেদ, আব আবরার শাকিল ও আশিকুর রহমান আশিক সহ অন্যান্যরা। বক্তারা বলেন, গাইবান্ধা পৌর এলাকার থানাপাড়ার সাজন সরকার মাদকাসক্ত বখাটে সন্ত্রাসী ও হত্যা মামলার আসামি। রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে এক যুগেরও বেশি সময় ধরে সাজন প্রায়ই সরকারি কলেজে ছিনতাই করতেন। বিশেষ করে থানাপাড়ার ছাত্রাবাসের শিক্ষার্থীদের কাছে সাজন এক আতঙ্কের নাম। সাজনের ভয়ে কেউ প্রতিবাদ ও মুখ খোলার সাহস পেত না। এ কারণে কলেজের শিক্ষকসহ শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা জিম্মি হয়ে পড়েছে তার কাছে। সম্প্রতি কলেজ চত্বরে একজন শিক্ষককে লাঞ্ছিত করেন ও হত্যার হুমকি দেন সাজন, যা অত্যন্ত অপমানজনক। বক্তারা বলেন, এমনকি সাজন এও বলে বেড়ায় যে পুলিশ গ্রেপ্তার করলে মা ছাড়িয়ে আনবে। আমি পুলিশকে ভয় পাই না, জেল আমার কাছে কিছুই না। দু হাজার তেরো সালের দিকে গাইবান্ধা শাহ আব্দুল হামিদ স্টেডিয়াম সংলগ্ন রেল লাইন রেল লাইনে মোবাইল ফোন ছিনতাইকে কেন্দ্র করে ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ইউনিয়নের এক।
কলেজ শিক্ষার্থীকে হত্যা করে এই সাজন। আর তাই কলেজ চত্বরে নিরাপত্তা নিশ্চিতের দাবি জানায় শিক্ষক ও শিক্ষার্থীরা। সেই সাথে কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা ও সিসি ক্যামেরা স্থাপন, ছাত্র হোস্টেল চালু, মাদক সেবন বন্ধ করা, কলেজ ফটকে নিরাপত্তা কর্মীর ব্যবস্থা, শিক্ষককে লাঞ্ছনার ঘটনায় কলেজ কর্তৃপক্ষের মামলা দায়ের, কলেজ ক্যান্টিনে বিড়ি, সিগারেট সহ অন্যান্য নেশাজাতীয় দ্রব্য বিক্রি বন্ধ করা সহ বহিরাগতরা যাতে রাত নয়টার পরে কলেজে প্রবেশ না করার সাত দফা বাস্তবায়নের দাবিতে আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। এর আগে একটি বিক্ষোভ মিছিল কলেজ চত্বর প্রদক্ষিণ করে শেষে গাইবান্ধা জেলা প্রশাসক, পুলিশ সুপার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে স্মারকলিপি দেয়া হয়।